আমি আমি দলীয় কর্মী না? সরকারটা তো আমারও, হসপিটালটা তো আমারও, তাহলে এখানে পরিষেবা কেন পাইতো না পাবলিক? আমি নিজে একটা পার্টি মেম্বার, আমরা মানুষের কাছে ডাকডুল পিটাই, জিবির পরিষেবা ভালো, বিএমএ পরিষেবা ভালো, আসলে পরিষেবা একদম নাই। এখানে কিছু আমলাতন্ত্র আছে, তারার গতিকে পরিষেবাটা নষ্ট হইতেছে। মেডিসিন থাকে, আমি নিজে কালকে পরশু দিন আমি চারশো টাকা দিয়ে পাইপ কিনে আনছি, তার কাছে পাইপ নাই, অক্সিজেনের পাইপ। সিএম এর কাছে যাতে এই বার্তাটা পাই, এই পাইপটা আমি কিনে আনছি, এই পাইপটা তারা এখানে নাই। অথচ ছাব্বিশ তারিখ এখানে সাড়ে তিন কোটি টাকার মাল ঢুকছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিমে, এনআরএইচএম স্কিমে। তো এগুলি কই যাইতেছে? আমি একটা পার্টি মেম্বার হয়ে যদি আমার মা যদি এখানে সাধারণ পরিষেবা পাইতে পারে, তাহলে পাবলিক পাইতো না কেন? আজ কেন এই রুগীটা এইভাবে মারা গেল চিকিৎসার অভাবে? এরা একটা সিনিয়র ডাক্তার, তারা কল করে না, সব জুনিয়র ডাক্তার, বাচ্চা বাচ্চা ডাক্তার, এরা কিটা বুঝে? হ্যাঁ, আমি তো নিজের চোখের সামনে দেখছি আমি। তারপরে এখানে কিছু সিকিউরিটি আছে, কিছু ইয়ে আছে, ব্যবহার যাচ্ছে তা ব্যবহার তাদের।
এখন কি চাইছেন সরকারের কাছে?
আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি যাবো যাতে এই যাতে প্রতিকার হয়, ইমিডিয়েট যাতে প্রতিকার হয়, তাহলে তো যাই এখানে ভিজিট করে। এইভাবে রুগী পরিষেবা নিতে অকালে মারা যাবো, এটা তো হয় না। এর একটা বাচ্চা আছে ছোট্ট, সে আমার আত্মীয় না স্বজন না, আমি আমার মারে নিয়ে আইছি, ওইটা নিয়ে আজকে আমার মারে রিলিজ করে লিয়ে যাবো, আধা ট্রিটমেন্ট করে, কারণ এখানে থাকলে মরে যাবো।
কোনো ট্রিটমেন্ট নাই জিবিতে। কালকে আজকে দুদিন ধরে ডায়ালিসিস করাইবো, ব্লাডের জন্য ব্লাড পাইছি না। কালকে রাত্রে দশটার সময় ব্লাড নিয়েছি, এই ব্লাডটা তো ডাক্তারে দিছে না। আজকে যদি ডায়ালিসিসটা করতো তাহলে পেশেন্টটা বাঁচতো। সকালবেলা তো তারপরেও হয়ে বলছে আমাকে একটু ডায়ালিসিস করো, ডায়ালিসিস করো, কোনো ডাক্তারই নেই। আটটা অব্দি কোনো ডাক্তারই নেই। ডাক্তারের গাড়িতে আজকে পেশেন্টটা মারা গেছে। জিবি পরিষেবা খুবই খারাপ। ভালো পেশেন্টটা সকালেও কথা কইলাম, সে মারা গেল। কি আর কি দাদা, কি আর কমু, নিজের কপাল গেছে। ছোট একটা বাচ্চা আছে, বাচ্চারা পঁচিশ দিনে
বয়স কত?
উনত্রিশ। বিষয়টা হলো সকালবেলা ডাক্তার কোনো ডাক্তারের নার্সের আগে নার্সের কোনো গুরুত্ব গুরুত্ব দেয় না। আজকে যদি নার্স বা ডাক্তার যদি কোনো ইনফরমেশন করতো তাহলে সাতটা যদি ডাক্তার আইতো তাহলে আমার পেশেন্টটা বেঁচে থাকে। ডাক্তারের গাবলিতে আজকে আমার পেশেন্টটা মারা গেছে।
তারা অনেক সারাদিন দৌড়াদৌড়ি করে রক্ত ইয়ে করছে, রক্ত পাইছে না। কারণ আমি তো মারে নিয়ে আসে নদিন যাবো এখানে অ্যাডমিট, আমি তো তার লগে মোটামুটি একটা আত্মীয়তার মতন হয়ে গেছে। একে কালকে রাত্রেও তারা ব্লাড আনলো, এখানে ডাক্তার উপরে কইছে ব্লাডটা ইয়েতে রাখার লিগা, ফ্রিজে রাখার লিগা, এটাও রাখছে না। আবার ওইখানে কল দেওয়ার লিগা কইয়ে গেছে, কলও দিছে না। এইভাবে তারা ব্লাডটা কালকে নষ্ট হয়েছে। এবার আজকে রাতের থেকে তো যেমনই ভালো, সারা রাত্রে মেয়েটা উঠে উঠে কত বড় বড় বইয়ে দিয়েছে। আজকে সকালবেলা অবস্থা সিরিয়াস, তাড়াতাড়ি ইয়ে করতেছে, তারপর ইয়ে করে না। এবারে আইসে একজন জুনিয়র ডাক্তার, আইসে ইয়ে করছে, অক্সিজেন লাগাইছে, এবারে কি কয়টা ইঞ্জেকশন দিল, সঙ্গে সঙ্গে ডেট হয়েছে।